আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবেশী পোল্ট্রি ফার্ম অ্যান্ড হ্যাচারি চাঁদপুরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গত বারোই এপ্রিল আমি চাঁদপুর ফরিদগঞ্জ চান্দা মুরগি খামার এবং ফার্মি মুরগির খামার, এছাড়াও দেশি মুরগির খামার, টাইগার মুরগির খামার এবং আমার নিজ আইডিতেও একটি পোস্ট করেছিলাম। বলেছিলাম যে নিজ উদ্যোগে নতুন খামারি গড়ে তুলব ইনশাআল্লাহ, চাইলে আপনি হতে পারেন নব উদ্যোক্তা। প্রিয় বন্ধুরা, একটা আশ্চর্যের বিষয়, সেই দিনের পোস্টের ব্যাকফিট আমি এই পরিমাণ পাবো আমি নিজেও কল্পনা করতে পারিনি। দেশে এবং দেশের বাহিরে যারা নতুন ফার্মারি হতে চাচ্ছেন অথবা নব উদ্যোক্তা হতে চাচ্ছেন, এছাড়াও যারা পুরাতন ফার্মারি আমার ইনবক্সে এবং ফোনে ফোন করেছেন, যেটা আমি আমার এখন বলে বুঝতে পারবো না কি পরিমাণ আমাকে তারা আমার কাছ থেকে বিভিন্ন বিষয়ে তথ্য জানতে চাচ্ছিলেন। আমার পোস্টের মূল বিষয় ছিল নিজ উদ্যোগে নব ফার্মারি গড়ে তুলব। তো সে আলোকে আমি আমার দায়িত্ব থেকে বা আমার দায়িত্ববোধ থেকে আমি কয়েকটি ফার্ম বা নতুন নতুন ফার্মারি বাড়িতে গিয়েছিলাম, বিশেষ করে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, আর দূরের পথ ছিল আমাদের চিটাগং। তো আলহামদুলিল্লাহ, পরিশেষে যেটা বলতে চাচ্ছি, বিভিন্ন নতুন নতুন ফার্মারি বাড়িতে গিয়ে বা পুরাতন ফার্মারির বাড়িতে গিয়ে তাদের সাথে আলাপ আলাপকালে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা আপনাদের পাশে আছি এবং থাকব এবং সার্বক্ষণিক আপনাদের বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়ে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করা হবে। এবং একজন উদ্যোক্তা হওয়ার জন্য যে যে বিষয়গুলা প্রয়োজন সেই সব বিষয়গুলো আমরা পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমরা আমাদের যে আমাদের যে উদ্যোগ নেওয়া, যে নিজ উদ্যোগে নতুন ফার্মারি গড়ে তোলার লক্ষ্যে আমরা পাশে থাকব, সে উদ্যোগ যেন আমাদের সফল হয়, দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে।